সো হেই গাইজ, আমি খুব কান্নাকাটি করি, তাই আমার বাবা কালকে ব্রাজিল থেকে আসার সময় আমার জন্য এইরকম এই দামি রুমালটা নিয়ে এসেছে।
হ্যাঁ বলো। পতঞ্জলি রুমাল, তাহলে এটাকে একটু বেসন মেখে ভেজে খেয়ে ফেলো।
রুমালটার দাম জানো কত? ব্রাজিলে কুড়ি লাখ টাকা।
ইন্ডিয়াতে এটা ফ্রিতে পাওয়া যায়।
ঠিক বলেছ।
হ্যালো জনগণ, welcome to my channel. সঙ্গে আছে KOTHAKAR CHELE। অনেকটাই লেট হয়ে গেল, পাঁচশো কোটি বছর পর তোমাদেরকে ভিডিও দিচ্ছি আমি। এবার থেকে অনেকটা চেষ্টা করবো যে খুবই তাড়াতাড়ি যেন আমি ভিডিও আপলোড করতে পারি, আর সেই ভিডিও তোমরা যেন দেখতে পারো। চলো তাহলে ভিডিওটি দেরি না করে শুরু করা যাক, let start.
So hey guys, দেখতে পাচ্ছ এই ড্রেসটা? হ্যাঁ, এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও।
খুব ভালো,
शाबाश बेटा।
হ্যাঁ, বাদ দিয়ে তো বলেই দিই যে ড্রেসটার দাম কত। এই ড্রেসটার দাম গাইজ চার লাখ আশি হাজার টাকা।
এটা দিয়ে ঢেকে কাপড়টা লুডো খেলে,
হ্যাঁ, কেন এই ড্রেসটা এত দাম হলো? এবার তোমাদের মনে তো একটাই কোশ্চেন ঘুরবে।
যাতে সব করতে সুবিধা হয়।
সো হেই গাইস, আমি ভেবেছিলাম যে আমার একদিন ক্যামেরা থাকবে আর আমিও ক্যামেরা একদিন খুব ভিডিও বানাবো।
মানা তোমার সাথে ভিডিও করতে নেবে,
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ, আর এটা হচ্ছে নাকুন কোম্পানি, আমেরিকার সব থেকে বড় কোম্পানির ক্যামেরা এখন আমার হাতে।
अच्छा।
ভোসরিকে এই ফোন ফেলে দেবো। আর কোম্পানিগুলো কি করছে,
আর হ্যাঁ, আমি রাতেও ভিডিও করতে পারবো, কারণ গাইস রাতে ভিডিও করতে পারবো এই জন্যই এই ক্যামেরায় লাইট আছে। সো
রাতে দুজনে একসাথে ভিডিও করবো, আমার ফোনের ক্যামেরা খারাপ।
अभी मजा आएगा ना भिड़ो।
আমাজন মুভি শুটিং করেছিল যে জঙ্গলে, আমাজন জঙ্গলে, এখন আমি সেই আমাজনের জঙ্গলে আছি। আর ইয়ে জঙ্গলটা একটু দেখা ভালোভাবে, চারি সাইডে শুধু জঙ্গল।
দেখো তোমার পেছনে কলা গাছ আছে,
এখন বেশি কথা বলতে পারছি না, কারণ আমার খুব ভয় লাগছে। সব চারি সাইডে অ্যানাকোন্ডা আছে গাইস।
ভয় তো লাগবেই, পেছনে কলা আছে খোঁচা মারার জন্য।
সো হেই গাইস, আমার বাবা দুবাই থেকে সিংহের বাচ্চা নিয়ে এসেছে। আমার
আমার বাবা শুয়োরপুর থেকে শুয়োরের বাচ্চা এনেছে,
যারা যারা বাজে বাজে কমেন্ট করো তাদেরকে বড় হয়ে প্রতিশোধ নেবে, বলে দিয়েছি, শিখিয়ে দিয়েছি সব।
তাকে দুধ খাইয়ে বড় করো,
না দেখো না, তোদের সবাইকে এইভাবে কামড়াবে, এইভাবে।
তারপর তোমার সিংহ দুধের পাহারা দেবে।
সো হেই গাইস, এটা হচ্ছে ভেড়া। হ্যাঁ গাইস, আমাদের এখানে এটাকে সবাই ভেড়া বলেই চেনে। আর
ওই ভেড়াটা কামড়ে দিলে না মনা, তোমার ঘটি বেঁকে যাবে।
যাবে। সো তোমরা যারা যারা কিনতে চাও, এর দাম আমি রাখছি প্রায় তিন লাখ টাকা। যদি
अच्छा।
তোমাদের একটা বাচ্চা দিয়ে তো
হ্যালো গাইস, মা বাজার থেকে দু ধরনের দু রকমের ফল নিয়ে এসেছে।
সাইজ দুটো খুব ভালো, নরম না শক্ত?
बड़ा हरामी हो बेटा।
এই ফলের রঙও জানি না, নামও জানি না। তোমরা ওদিকে
হ্যাঁ, এর রং মনে হয় ফর্সা।
ওদিকে ওই ফলের রং আর নাম জানো, আমাকে কমেন্টে জানাও।
মনা ধরে দেখবো।
समझ रहे हो?
আমার বয়ফ্রেন্ড খুব মিষ্টি খেতে ভালোবাসে আর আমার কাছে প্রতিদিনই মিষ্টি চাই। ওকে আমি দোকান থেকে মিষ্টি কিনে খাওয়াতে খাওয়াতে এক কথায় বলতে পারো ওর প্রতি আমি ভীষণভাবে রেগে গেছি। যাই হোক, ভাবলাম হয়তো মিষ্টি খেতে পছন্দ করে, তাই বাড়িতে
এটা কন্ডম, এই এটা কদম ফুল।
ওর জন্য একটা মিষ্টি রেসিপি তৈরি করা যাক।
তুমি তোমার বিএফকে মিষ্টি খাও, আর এর পরিবর্তে তোমার বিএফ এর কাছ থেকে তুমি ল্যাংচা খেও।
भाई मजा आया।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার মা আমার
ओ भाई।
বাবার বিয়ে, বাবার ফুল সজ্জা সবই দেখবো।
এটা কিন্তু এখানে হবে না, হবে হচ্ছে কালীঘাটে। আর দিনের বেলায় বিয়েটা সেরে ফেলবো, কারণ রাতের বেলায় ফিরে অনেক কাজ, আর সেগুলো আমাকে একা হাতেই করতে হবে।
রাতে তো অনেক কাজ, বিয়ে বলে কথা। দারুণ দারুণ,
হেই গাইস, যখন তোমাদেরকে রোস্টাররা রোস্ট করে একদম মন খারাপ করবে,
একদম মন খারাপ করা যাবে না।
রোস্ট করলেই না তুমি ভাইরাল হতে পারবা।
সেই রোস্ট নিতে পারবে তো ভাইরাল হওয়ার জন্য?
এই রোস্টাররা যখন তোমাকে রোস্ট করবে তুমি একদমই রাগ করবা না, তোমার মনে গোলাপ ফুল, কদম ফুল, আকন্দের মালা গেঁথে ফেলবা।
গোলাপ ফুল, কদম ফুল সবই ফুটবে।
যারা কলা বাগানে চুমু খেয়ে ভাইরাল হয়ে গেল একটা মেয়ে, তারপরে হচ্ছে আর একটা মেয়ে চকলেট খাইয়ে চকলেট খেয়ে ভাইরাল হয়ে গেল।
মানা তোমার মতো করে কেউ বোঝে না যে রোস্টাররা রোস্ট করলে ভাইরাল হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।